এমন প্রযুক্তির যুগে যদি দাজ্জাল আসে যে সত্যমিথ্যার সীমা ঘোলাটে করে দেয় বদলে দেয় হক আর বাতিলের সংজ্ঞা তখন কি আমরা চিনতে পারব কে সত্য আর কে ভ্রান্ত বর্তমানে কেউ কেউ মনে করেন দাজ্জাল কোনো মানুষ নয় বরং আগামী দিনের আরও উন্নত প্রযুক্তি হবে দাজ্জাল কিন্তু সহি হাদিসের বর্ণনা অনুযায়ী দাজ্জাল হবে একজন মানুষ অতি চতুর অলৌকিক ক্ষমতার অধিকারী এবং আল্লাহর দেওয়া পরীক্ষার মাধ্যম নবী করিম সাল্লাসাল্লাম বর্ণনা করেছেন দাজ্জালের এক চোখ হবে অন্ধ এবং সে এমন কিছু করবে যা মানুষকে তার ঈশ্বরত্বে বিশ্বাস করতে বাধ্য করবে এক হাদিসে বলা হয়েছে সে মেঘকে আদেশ করবে বৃষ্টি দিতে এবং জমিকে আদেশ করবে ফসল ফলাতে এখন প্রশ্ন হচ্ছে দাজ্জাল একজন মানুষ হয়ে কিভাবে এমন কিছু করবে এটা কি প্রযুক্তির সাহায্য ছাড়া সম্ভব দর্শক এখনকার প্রযুক্তির দিকে একটু তাকান এআই এখন মানুষের মুখ নকল করে ভিডিও বানাতে পারে যেমন ফেক ভাষা নকল করে কথা বলাতে পারে যেমন ভয়েস ক্লোনিং রোবট এখন অনুভব করতে পারে এবং চ্যাট জিপিটির মতো এআই এখন লাখো মানুষের চিন্তা নিয়ন্ত্রণ করতে সক্ষম দাজ্জাল যদি এইসব প্রযুক্তির সর্বোচ্চ রূপে হাজির হয় তাহলে কি কি অলৌকিক কাণ্ড ঘটাতে পারে একবার ভেবে দেখেছেন ধরুন দাজ্জাল এমন একটি এআই সাম্রাজ্য গড়ে তুলল যেখানে মানুষ তার ভিআর ওয়াজ বা ভার্চুয়াল রিয়েলিটির চশমা দিয়ে জান্নাত দেখে অথচ বাস্তবে সেটা একটা ধ্বংসস্তূপ এ কারণেই নবী সাল্লু আলহি ওয়াসাল্লাম বলেছেন দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত আরেক হাতে থাকবে জাহান্নাম কিন্তু প্রকৃত অবস্থা হবে সম্পূর্ণ বিপরীত দাজ্জালের জাহান্নামের আগুন প্রকৃতপক্ষে সুমিষ্ট পানি এবং জান্নাত হবে জাহান্নামের আগুন বিজ্ঞানীরা বলছেন ভার্চুয়াল রিয়েলিটি বা নিউরো সিমুলেশন ব্যবহার করে এমন এক প্যারাডাইজ সিমুলেশন বানানো সম্ভব যেখানে মানুষ এক ধরনের সুখ আনন্দ ও প্রশান্তি অনুভব করবে মস্তিষ্কে সরাসরি ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে বিপরীতে কেউ যদি তার বিরোধিতা করে তার জন্য তৈরি হতে পারে এআই ড্রাইভেন পানিশমেন্ট সিমুলেশন বা ভার্চুয়াল টর্চার অর্থাৎ আসল জগতে কিছুই ঘটছে না কিন্তু এআই এমন একটি ইলিউশন বা বিভ্রম তৈরি করবে যাতে লোকজন দাজ্জালের জান্নাতে থাকতে চাইবে আর তার তৈরি জাহান ভয় পাবে নওয়াজ বিন সামান থেকে বর্ণিত নবী সাল্ল্লাহু আলহি সাল্লামকে দাঁত জালের চলার গতি সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয় দাঁতজালের চলার গতিও হবে সেরকম এআই কন্ট্রোলড হাইপার লুক ড্রোন পটস বা অ্যাডভান্স ফিটল এয়ারক্রাফট ভবিষ্যতের দুনিয়ায় এমন সব ট্রান্সপোর্ট সিস্টেম থাকবে যা খুব অল্প সময়ে দাজ্জালকে এক দেশ থেকে অন্য দেশে নিয়ে যাবে অথবা এআই যদি মানুষের হুবহু থ্রি হলগ্রাম হলোগ্রাম তৈরির প্রযুক্তি ব্যবহার করে যাকে বলা হয় হলোগ্রাফিক টেলিপ্রেজেন্স তাহলে দাজ্জাল একই সময়ে অনেক জায়গায় উপস্থিত হতে পারে যদিও তার আসল দেহ সেখানে নেই মানুষ ভাববে সে তো অলৌকিকভাবে সব জায়গায় হাজির অথচ এটি প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়াল বা অগমেন্টেড প্রেজেন্স হাদিসে এসেছে দাজ্জাল মানুষের কাছে গিয়ে বলবে আমি যদি তোমার মৃত পিতামাতাকে জীবিত করে দেখাই তাহলে কি তুমি আমাকে প্রভু হিসেবে মানবে সে বলবে অবশ্যই মানব এ সুযোগে শয়তান তার পিতামাতার আকৃতি ধরে বলবে হে সন্তান তুমি তার অনুসরণ করো সে তোমার প্রতিপালক গবেষকরা বলছেন এআই রোবোটিক্স ক্লিনিং ডিপফেক আর নিউরাল এর মাধ্যমে ভবিষ্যতে এমন মানব সদৃশ রোবট তৈরি করা সম্ভব যা নির্দিষ্ট মৃত ব্যক্তির মুখ কণ্ঠ এবং স্মৃতি নকল করতে পারে জিপিটির মতো মডেল দিয়ে সেই রোবট কথা বলবে যেমনটি ওই মৃত ব্যক্তি বলত ফলে উপস্থিত জনতা মনে করবে আরে সে তো আসলেই জীবিত হয়ে উঠেছে এটি মানুষের মনস্তত্ব এবং প্রযুক্তির এক ভয়াবহ প্রতারণা যা একে অলৌকিক মনে করাবে হাদিসে আরও বর্ণিত হয়েছে দাজ্জাল এমন ক্ষমতার অধিকারী হবে যে সে জড় ও জীবকে নিজের নির্দেশে নিয়ন্ত্রণ করতে পারবে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আইওটি বা ইন্টারনেট অব থিংস প্রযুক্তির মাধ্যমে আজকের জড়বস্তু যেমন দরজা আলো গাড়ি এমনকি ফ্রিজ সব কিছুই এআইয়ের মাধ্যমে নিয়ন্ত্রিত হচ্ছে অন্যদিকে গবেষণায় দেখা গেছে এআই এনহ্যান্সড অ্যানিম্যাল কন্ট্রোল প্রযুক্তির মাধ্যমে ব্রেন চিপ বা আলট্রাসাউন্ড সিগন্যাল দিয়ে পশুর আচরণ নিয়ন্ত্রণ করা সম্ভব কাজেই ভবিষ্যতে দাজ্জাল যদি পৃথিবীর একটি বিশাল এআই নেটওয়ার্ক নিয়ন্ত্রণ করে তবে সে জড়ো ও জীব উভয়কেই নিজের কথা মতো চলতে বাধ্য করতে পারবে এক কথায় দাজ্জাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এমন একটি অ্যালগোরিদম বানাতে পারে যা মানুষের ইমান চিন্তা এবং অনুভূতির উপর ব্যাপক প্রভাব ফেলবে সুরানিসার একশো বিশ নম্বর আয়তে এরশাদ হচ্ছে সে তাদেরকে আশ্বাস দেয় মিথ্যা প্রলোভন দেয় বস্তুত শয়তান তাদেরকে যে আশ্বাস দেয় তা প্রতারণা ছাড়া আর কিছুই নয় এই আয়াতে যে আশ্বাস বা প্রতিশ্রুতির কথা বলা হয়েছে আধুনিক যুগে এটা হতে পারে ডিজিটাল ইউটোপিয়া যেখানে দাজ্জাল মানুষকে দেখাবে কারো দারিদ্রতা থাকবে না রোগবালাই থাকবে না সবাই সুখে থাকবে কিন্তু তার বিনিময়ে দিতে হবে ইমান অর্থাৎ দাজ্জালকে প্রভু হিসেবে স্বীকার করে নিতে হবে এই ধরনের প্রতিশ্রুতি আজকের সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদমও দিয়ে থাকে মানুষ বুধ হয়ে পড়ে থাকে স্ক্রিনে ডিজিটাল দুনিয়ার সব মিথ্যা প্রতিশ্রুতি ও অলিক কল্পনাতে বিভোর হয়ে মানুষ আর বাস্তবতার আলোকে ভাবতে শেখে না বিশ্বাসের জায়গায় তখন শুধুই ভর করে ডেটা ও ট্রেন্ড কেয়ামতের আগে দাজ্জালের ফিতনাকে সবচেয়ে ভয়াবহ ফিতনা হিসেবে উল্লেখ করেছেন রসুলুল্লাহ সাল্লু আলহি ওয়াসাল্লাম তিনি বলেছেন তোমাদের ক্ষেত্রে দাজ্জাল ছাড়া অন্য কিছুতে এত বেশি ভয় আমাকে দেখানো হয়নি কাজেই দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে রসুল্লাহ সাল্লু আলীহাসাল্লামের নির্দেশিত আমল করতে হবে যেমন হজরত আবুদাদ্দা রদিয়াল্লাহআ আনহু থেকে বর্ণিত রসুল্লাহ সাল্লা আলীহাসাল্লামের ইরশাদ করেন মান হাফিদ আশর আয়াতিমিন আউ আলী সুরতিল কাহফি হুসিমা মিনাদ দাজ্জাল যে ব্যক্তি সুরা কাহফের প্রথম আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে হলে হুরাইরা রদিয়াল্লাহ আল্লাহ আনহু থেকে বর্ণিত একটি হাদিসে আরেকটি দোয়ার কথাও বলা হয়েছে দোয়াটি হল আল্লাহ হুম ইন্নি আউদু বি কেমিন আদায় বিল কবরী ওয়মিন আদা বিন নারী ওয়ামিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মেমারটি ওয়ামিন ফিৎনাতিল মাসি হেই দাজ্জাল হে আল্লাহ আমি আপনার কাছে কবরের শাস্তি জাহান্ন নামের শাস্তি জীবন ও মৃত্যুর ফিতনা ও দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই প্রিয় দর্শক প্রযুক্তির কোনো পাপ নয় কিন্তু যখন সেটা দাজ্জালের মতো কোনো প্রতারকের হাতে পড়ে তখন সেটা হয়ে ওঠে ইমান ধ্বংসের অস্ত্র আমাদের দায়িত্ব প্রযুক্তিকে চিনে তার ফাঁদে না পড়ে সত্যের পথে দৃঢ় থাকা মহান আল্লাহ আমাদেরকে দাজ্জালের সেই ভয়ানক ফিতনা থেকে হেফাজত করুন আমিন